প্রবল ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ঢাকাসহ সারা দেশে বৃষ্টি হচ্ছে। টানা বৃষ্টিতে অনেক রাস্তায় পানি জমেছে। এতে একদিকে প্রশান্তির পরশ যেমন রয়েছে, তেমনি রয়েছে নানা অসুবিধাও। ঝড় বৃষ্টির কারণে অফিস কিংবা বাসার কাজ থেমে থাকে না, তাই মানুষ নিজ নিজ প্রয়োজনে বাইরে বের হতে বাধ্য হয়। তবে বাসা থেকে বের হওয়ার পর বৃষ্টি শুরু হলে নানা ঝামেলায় পড়তে হয়। এই সময় ঘটে বিভিন্ন দুর্ঘটনাও। এই পরিস্থিতিতে নিজেকে সুরক্ষিত রাখা খুবই জরুরি। বৃষ্টির সময় রাস্তায় বিদ্যুতের কোনো খোলা তার পড়ে থাকতে দেখলে তার আশেপাশে না যাওয়াই উচিত। সেই তার যদি পানির স্পর্শে থাকে তাহলে সেই পানি থেকেও দূরে থাকতে হবে। বৃষ্টির সময় কোনো গাছের নিচে দাঁড়ানো উচিত নয়। এ সময় গাছের ডাল ভেঙে দুর্ঘটনা ঘটতে পারে। এমনকি কোনো দুর্বল দেয়াল কিংবা বিদ্যুতের খুঁটির নিচেও দাঁড়ানো উচিত নয়। এগুলো যে কোনো সময় ভেঙে পড়তে পারে। বাসা বা বাড়ির বাইরে থাকলে জরুরি প্রয়োজন ছাড়া মোবাইল ফোন ব্যবহার করা উচিত নয়, কেননা মোবাইল ফোন থেকে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার শঙ্কা থাকে। তবে বর্ষার সময় মোবাইল ফোনে সবসময় যথেষ্ট চার্জ রাখা উচিত, যাতে করে যে কোনো প্রয়োজনে কারোর সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়। ঝড় বৃষ্টির সময় নির্মাণাধীন কোনো বিল্ডিংয়ের কাছ দিয়ে যাওয়া উচিত নয়। যে কোনো এক সময় সেখান থেকে ইট, রড অথবা অন্য কোনো বস্তু ছিটকে পড়তে পারে। বাসা বা বাড়ির বাইরে থাকলে নিরাপদ কোনো জায়গায় থাকা প্রয়োজন। রাস্তায় কিংবা খোলা কোনো জায়গায় কখনোই থাকা যাবে না। প্রয়োজনে নিকটবর্তী কোনো নিরাপদ জায়গায় আশ্রয় নিতে হবে। বৃষ্টি বা ঝড় হলে তখন গাড়ি চালানো একদমই উচিত নয়। এ সময় রাস্তার পাশে নিরাপদ জায়গা দেখে গাড়ি থামিয়ে আশ্রয় নেওয়া উচিত। বাসায় বা বাড়িতে থাকলে টর্চলাইট, হারিকেন বা আলোর বিকল্প উৎস রাখা প্রয়োজন, কারণ বৃষ্টির সময় বিদ্যুৎ বিপর্যয় হওয়ার সম্ভাবনা থাকে। বাড়ির ছোট সন্তানদের ভিতরে রাখা উচিত, তাদের কোনোভাবেই বাইরে যেতে দেওয়া উচিত নয়। বৃষ্টির সময় চলাফেরার সুবিধার্থে এবং নিরাপত্তার স্বার্থে আরামদায়ক জুতা পরা উচিত, যাতে কাদায় পা পিছলে না যায়। শহরের বেশিরভাগ রাস্তা পিচঢালা হলেও গ্রামের রাস্তাগুলোর বেহাল দশা থাকে। এজন্য সতর্ক থাকতে হবে যাতে দুর্ঘটনা না ঘটে। বৃষ্টিতে যেসব রাস্তা পানিতে একেবারেই ডুবে যায় সেগুলোতে সাবধানে গাড়ি চালানো উচিত। রাস্তার মাঝ বরাবর গাড়ি চালানো উচিত, কারণ দুপাশের তুলনায় মাঝে কম পানি জমে। এ সময় ফোনে কথা বলা থেকে বিরত থাকা এবং খুব জরুরি না হলে গাড়ি নিয়ে না বের হওয়াই ভালো। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।